প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে। এখান থেকে আজিবর ভাইয়ের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো আমরা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখিয়ে থাকি। এই সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজিবর ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ দশজন দশ ভালো আছে ভাই।
এই সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
বললে যে মেলা কটা দশ বারোটা আছে, আর বেশি ভাই সাত আটটা বেশি ফেলে।
দশ বারোটা আছে। অলরেডি সাত আটটা বিক্রি করে ফেলছেন।
জি ভাই,
হাটের বাজারটা কিরকম এ সপ্তাহে?
এ মিডিয়াম আছে ভাই।
মিডিয়াম।
জি ভাই,
এখন কি গাভী গরু কিনলে কি দর্শকরা লাভবান হতে পারবে?
অবশ্যই লাভবান হতে পারবে।
সামনে তো রমজান মাস, আর সামনে কি গরুর বাজারটা আরো বাড়বে না কমবে?
জি, বাড়তে পারে। আমার কিনা আমার দ্বারা নেয় গোটা, আমরা যখন আমরা কিনবো, কেনার সাথে আমার বিক্রি করা লাগবে, এটাই।
বাড়তে পারে। জি, রোজা রোজার মাসে তো রোজার মাসে তো দুধের চাহিদা প্রচুর, সে হিসেবে গরুর বাজারটা হালকা বাড়তে পারে।
তখন যে দাম সে দাম আমি বিক্রি করবো। জি জি,
আর নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার না হবে আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার পাবনা জেলা, বাসা অরমখোলা, থানা ঈশ্বরদী।
জি,
ঠিক আছে, অরমখোলা হাটের সাথে আমার বাসা। প্রত্যেক সপ্তাহে মঙ্গলবারে একদিনই হাট।
পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার।
জি হ্যাঁ,
এখান থেকে তো গাভী গরু বিক্রি করে থাকেন আপনি, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
অবশ্যই। জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
আমার এক লাখ চল্লিশের থেকে এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার এমন দাম হবে।
এক লক্ষ এক লক্ষ বিশ তিরিশ পঁচিশ
আমার বেচার সাথে আমার কেনার সাথে আমি সাত করে বিক্রি করবো।
কেনার সাথে বিক্রি।
জি
আবার এক লক্ষ টাকাও আছে, নব্বই হাজার টাকাও আছে, সব ধরনের গাভীও পাবে।
আছে, পাবে।
জানান ভাই আপনি কালেকশনগুলো দেখি সঠিক তত সে আমাকে জানান।
আচ্ছা দেখান, আচ্ছা আসেন।
চলুন দেখে কথা বলি। আজিবর ভাই এক নাম্বার ছিল একটা চমৎকার একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, কি জাতের?
এটা দাঁতের চারটা ভাই, হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, চার দাঁত ভাই।
গাভীটা দাঁত বয়স চার দাঁত।
এটা আপনি দাঁত আমি দেখাই দিচ্ছি, সিটারি বাট পাই তো চলবে, ঠিক আছে
দাঁত ধরে দেখাবেন দেখি। জি ভাই চার দাঁত, চার দাঁত দেখতে পাচ্ছি।
ভাই। আট দাঁত কয় চার দাঁত, ওই সিটারি ব্যবসা ও হাজিবার করে না।
জি সেটাই, জি সঠিক তথ্য দিচ্ছেন, ছেড়ে দেন।
জি,
চার দাঁতের একটা গাভী, এই অবস্থা দাম রাখছেন কিরকম ভাই?
আপনি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, দুজনে বারো লিটার গ্যারান্টি।
দুধ আছে বারো লিটার।
জি
এখন দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই।
সকালটা নাকি কিরকম আসতেছে?
সকালে আট লিটার, বিকালে চার লিটার, বারো লিটার।
সকাল আট, বিকালে চার, বারো লিটার।
জি জি,
পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
আপনি সতেরো আঠারো পর্যন্ত লোক ছিল।
সতেরো আঠারো দুধ ছিল।
জি
বর্তমানে বারো লিটার আছে, বারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, আমি যেটুকু পাচ্ছি আমি একটু গ্যারান্টি দেবো।
এবং দাঁত ধরে দেখালেন, এটার দাম কীরকম বললেন ভাই?
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ শেষ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি, সুযোগ সুবিধা আছে, অবশ্যই নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ টাকা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভি দেখতেছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, এই দাদা ছয় জাত।
এই গাভিটা কয় দাঁতের? ছয় দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভি। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
ছয় দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা তিন মাসে বাচ্চা কাটা ভাই।
এটা বাচ্চাটা বয়স কতদিন? তিন মাস বাচ্চা কাটার বয়স।
যে কোনো মা বোন দোয়া পারবে, সমস্যা অবশ্যই।
মা বন্যা দহন করতে পারবে।
গাভী গরু লাগবে বান, আর আপনার শান্ত শিষ্ট লাগবে, বুঝতে পারছেন?
বর্তমান বর্তমান দুধ আছে কিরকম?
এটা দুধ পাবেন দশ লিটার।
দশ লিটার দুধ আছে।
জি, গ্যারান্টি না জানলে দিলে লাগবে, দাম ছিল সব অবশ্যই গ্যারান্টি।
গ্যারান্টি দশ লিটার দুধেই থাকবে। দশ লিটার দুধ পাচ্ছেন, দশ লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কিরকম?
দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি
দশ লিটার দুধের হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, সুযোগ সুবিধা অবশ্যই নিতে পারবে ভাই।
তারপরে দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ লিটার নিতে পারবে। পাঁচশো আট টাকা গাভি দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভিটার দাঁত বয়স কিরকম?
দাম চারটা ভাই।
চার দাঁত।
জি, এ প্রথম বাচ্চা ভাই।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে প্রথম বাচ্চা। দর্শক,
গলা কম্বল নাই, লাভই নাই, গরুর তো জাত মান দেখি সব কিছু কিনা লাগবে।
লাভি কম্বল কোনো কিছুই নাই কে?
আসলে এই যে জাত মানে গরু তো মেলায় আছে, একটা গরু আছে তিন লাখ টাকা, একটা গরু আছে এক লাখ টাকা, ঠিক আছে?
জি, যেটা গরু তো সেটা জি, জাত মানে গরু কখনো দুধে ফাঁকি দেয় না।
একটা গরু আশি হাজার বেচা হয়, এটা জাত মান দেখে কিনা লাগবে। জি, এরা দুধ দশ লিটার।
বর্তমান দুধ আছে কিরকম? দশ লিটার দুই বেলা।
জি, দুই বেলায়।
মাশাআল্লাহ, ওলান পান অনেক সুন্দর।
জি, আপনি দেখেন হ্যাঁ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দশ লিটার দুধে থাকবে ভাই, দশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম রাখছেন কিরকম?
দাম এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি, দশ লিটার দুধ, সুযোগ সুবিধা আছে।
দশ লিটার দুধ। তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ লিটার নিতে পারবে।
জি, দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান আজিবারের বিগ সাইজের হচ্ছে হাটে, আপনি হাটে আজিবারের শ্রেষ্ঠ কালেকশন থাকে, এটা অবশ্যই থাকে।
পাঁচশো আট টাকা আমি দেখতেছি হলস্টেইন ফ্রিজিয়ান। হাটে চেষ্টা কালেকশন আজিবর ভাইয়ের। এই গাভীর দাঁত বয়স কিরকম?
দাদা চারটা ভাই।
চার দাঁত।
জি, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই, বাচ্চা আমি পাই নাই, বাচ্চা আমি বলতে পারলাম।
এটা বাচ্চা কটা বয়স কতদিন? মানে বাচ্চা স্যার রানিং দুধের গাভী কিনছেন।
জি, দুজন এগারো লিটার দুই বেলায়।
বর্তমান দুধ আছে কিরকম? এগারো দুই বেলায়।
জি,
দাম রাখছেন কিরকম?
পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দর দামে তো সুযোগ সুবিধা আছে,
সুযোগ সুবিধা আছে। আপনি গরু আর কম্বল মম্বল লাভই থাকে, উঠান গরু, গরুর কোনো মূল্যই থাকে না, মূল্যই থাকবে না সে গরু।
লাভি কম্বল কোনো কিছুই নাই। দর্শক দেখতে পাচ্ছেন এগারো লিটার দুধের গ্যারান্টি দিচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
দেখেন গলার দিকে দেখেন আপনি, হ্যাঁ গলার দিকে কত চিকন, নাম্বার মাথাটা কত চড়া দেখেন, দর্শক বুঝে যায়, ঠিক আছে?
জি জি জি, অনেক অনেক সুন্দর একটা গাভী। জি ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দাদা দুইটা।
এই গাভীটার দাঁত বয়স কিরকম ভাই? দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি,
এটা বাচ্চা কাটা বয়স কতদিন?
কাটা পাইনি গরু চার মাস প্রেগনেন্ট।
চার মাসে প্রেগনেন্ট আছে।
জি, দুধ পাঁচ ছয় পাঁচশো দুই বেলায়।
দুধ আছে কিরকম বর্তমানে? পাঁচ ছয় লিটার বাচ্চা দুই বেলায়। আর গ্যারান্টি কি পাঁচ ছয় লিটারই থাকবে?
অবশ্যই থাকবে দুই বেলায়, দুই বেলায় চার মাস।
এবং কয় মাসে প্রেগনেন্ট ভাই? কয় মাস? চার মাসে প্রেগনেন্ট।
জি অবশ্যই।
চেকে তো আসবে। দাম রাখছেন কিরকম এই প্রেগনেন্ট গাভীটার?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
ছয় লিটার দুধ এবং পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল কত লিটার দুধ ছিল?
এটা বারো তেরো ছিল বাচ্চা তো।
বারো তেরো লিটার দুধ ছিল।
জি, সুবিধা আছে অবশ্যই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ নিতে পারবে। পাঁচশো আট গাভি দেখতে পাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, চার দাঁত।
এই গাভিটির দাঁত বয়স চার দাঁত।
জি, দুই নম্বর বাচ্চা,
চার দাঁতে কত নম্বর বাচ্চা? দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ আছে কিরকম?
বারো লিটার দুধ হবে ভাই।
বারো লিটার সকাল বিকাল।
জি, আপনি সকাল বিকেল আপনি দেখাই দেন, আপনি হবে কি না হবে দর্শক বিবেচনা করবে, আমার খাওয়া লাগবে দশগুলো ভালো ভালো লাগবে।
মাশাআল্লাহ, ওলান পালান অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম? জি, এক লক্ষ পঁয়ত্রিশ, বারো লিটার দুধ, বাচ্চা সারা রানিং দুধের গাভী।
এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম। জি জি জি, সুযোগ সুবিধা আছে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ টাকা নিতে পারবে।
জি, এটা বিলাক যাচ্ছে।
পাঁচশো আট গাভী দেখছি ভাই, এটা কি জাতের? Black jersey.
জি,
এই গাভীটির দাঁত বয়স ছয় দাঁত।
ছয় দাম। জি,
ছয় দাঁত কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, দুধ হবে দশ লিটার।
বর্তমান দুধ আছে কিরকম? দশ লিটার।
জি,
পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
পনেরো ষোলো ষোলো ভাই।
পনেরো ষোলো ছিল, বর্তমান দশ লিটার দুধ আছে।
জি, গৃহস্থ বলছে। হ্যাঁ, এর দাম পড়বে না এক লাখ তিরিশ হাজার।
আর দাম রাখছেন কিরকম? এক লক্ষ তিরিশ, দশ লিটার দুধের একটা গাভী।
জি জি,
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ টাকা নিতে পারবে।
আছে। জি, একটা বিগ বডি গরু দেখাবো দোনো
পাশে আটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো একটা গাভীটা কি জাতের?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁতে ছয়টা।
এই গাভীটির দাঁত বয়স ছয় দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এর দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কাটা পনেরো দিন বয়স।
বাচ্চা কাটা বয়স কতদিন? পনেরো দিন।
জি
ওলান পানের টাঙ্কি তো অনেক বড় সড়ো, বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি, বিশ লিটার গ্যারান্টি। গ্যারান্টি অবশ্যই পারবো, না হলে নেওয়া লাগবে না স্যার, দর্শক বুঝবে।
দর্শক আসলে বুঝ করে দিতে পারবেন তো? জি,
তবে আমি পঁচিশও করতে পারি, এরকম উলান দেখে বলে বা পঁচিশ লিটারও হয়, আর বিশ লিটার গ্যারান্টি থাকবে।
যেটুকু বাচ্চা সেটুকু দুধের গ্যারান্টি, বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি,
দাম রাখছেন কিরকম এই গাভীটার?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি, হালকা কিছু সম্মানী হবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
পাশে আট টাকা গাভী দেখতেছি সর্বশেষ, এটা কি জাতের?
জি, এটা গাব আছে Holstein Friesian.
Holstein Friesian. Holstein Friesian. গাব আছে কয়টা?
জি, ছয় মাস।
কয় মাসের? ছয় মাসের।
জি,
দর্শক ছয় মাসের গাব আছে।
আর রানিং দুধও আছে, দুধ হবে না আট লিটার দুবেলা।
দুধ কত লিটার? আট লিটার।
জি
ছয় মাসের প্রেগনেন্ট আছে, চেক দিয়ে নিতে পারবে।
অবশ্যই।
দাম রাখছেন কিরকম এটার?
এটা এক লাখ সত্তর হাজার দাম।
এক লক্ষ সত্তর।
জি,
ছয় মাসের প্রেগনেন্ট, পাশাপাশি কত লিটার দুধ?
নয় লিটার গ্যারান্টি দেবো।
নয় লিটার দুধ।
জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল এই গাভীটাতে কত লিটার দুধ ছিল?
তখন সতেরো আঠারো পর্যন্ত ছিল।
সতেরো আঠারো লিটার দুধ পর্যন্ত ছিল, এখন বর্তমানে নয় লিটার আছে এবং ছয় মাসের গ্যারান্টি।
জি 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 জি, গ্যারান্টি দেখেন, আর যে কোনো মা বোন হতে পারবে।
মা বোন দহন করতে পারবে একদম স্বাধীন।
দেখেন আপনি দর্শক এরাম ভাই এরাম বসা দেখা যায়, মেলা প্রতিবন্ধকতা লোকজন করে আর আগে ভার সরঞ্জাম দেখে।
মাশাল্লাহ। লাড়তেছেন চাটতেছেন, এক পা তুলতেছে না।
না না, এক লাখ পঁয়ষট্টি বললাম।
দাম রাখছেন কিরকম ভাই? এক লক্ষ পঁয়ষট্টি।
জি, হালকা কিছু কম হবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ, আপনি বললামই বিক্রি করে ফেলাইছি।
এই ছিল সপ্তাহে কালেকশন, অনেক সুন্দর সুন্দর তো কালেকশন ছিল, আরও ছিল তো বিক্রি করে ফেলেছেন। মাশাআল্লাহ। আর দর্শকরা দেখতে পা দেখতেছে গাভীগুলো চেহারা। পরিশেষে দর্শকদের কিছু বলতেন।
আমার আমার কথা কি জানেন, দর্শক আমার কাছে আসবে, সরজমিনে আমার গাভী দেখবে, দেখে শুনে দমন করে নেওয়ার লাগবে।
জি জি
কোনো সিটার বাটপাড়ির হাতে মেলা আছে, যে অনেকজনা বলে যে আমার কাছে গরু আছে, অনেক গরু আছে, অমুক আছে তমুক আছে, বলে এই কথা, ঠিক আছে।
জি
আর সরজমিনে আসি গাভী গরু কিনতে হলে নিতে হবে আমার কাছে আসা সরজমিনে।
সরজমিনে আসতে হবে। আপনি সঠিক তথ্য দেন জন্য এত ভর দিয়ে কথা বলতেছেন, কিন্তু গ্যারান্টি
আমি একদম গ্যারান্টি, নাহলে গরু কয় বাদ আমি জবাই করে খাওয়াতে আসবো,
মানে দুধে না মিল বললে জবাই করে খাওয়া দিয়ে দিবেন।
হ্যাঁ জবাই করে খাওয়াতে আসবো, আমি সেই ব্যাপারে।
জি জি বুঝতে পারছি।
আর বাপ দাদা এই ব্যবসা করছে, আমি এই ব্যবসা পঁচিশ বছর জড়িত আছি।
মানে বাপ দাদা থেকে ব্যবসা, আপনি পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছেন, তাহলে গাভী গরু থেকে অনেক অভিজ্ঞতা আছে।
জি, আর পঁচিশ বছরের মধ্যে জড়িত অবশ্যই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
জিরো ওয়ান থ্রি ডবল জিরো সাতশো ছিয়াশি জিরো সাতান্ন দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিয়ে সরজমে এসে দেখে শুনে নিতে পারবে।
আর সপ্তাহে মঙ্গলবার একদিনই হাট আমাদের।
জি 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 ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।